এবছরের প্রথম আম মাখা খেলাম আজকে। তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো অনেকদিন ধরে আমার আম মাখা খেতে ইচ্ছে করছিল, তবে গাছের আমগুলো বেশ ছোট থাকায় আম মাখা করে খেতে পারছিলাম না। তো এবার আমি গাছ থেকে কয়েকটা আম পেড়ে নিয়ে এসেছি আম মাখা করে খাবো বলে। এজন্য প্রথমে আমগুলোকে ভালো করে ছিলে নিচ্ছি। এরপর আমি আমগুলোকে সুন্দর করে ধুয়ে নেব। ফলের মধ্যে আমটা আমার সবথেকে প্রিয়। তার মধ্যে যদি দুপুরবেলা কাঁচা আম মাখা হয় তাহলে তো আর কোনো কথাই নাই, সবথেকে পছন্দের একটা আইটেম। আর কাঁচা আম মাখা দেখে কার কার মুখে পানি চলে আসছে সবাই একটু কমেন্টে জানিয়ে দিও। তো আমগুলোকে আমি সুন্দর করে ধুয়ে তারপর একটা পাতলা পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে এটা গ্রেটারের সাহায্যে গ্রেট করেও নিতে পারো, তবে আমি এটাকে এরকমভাবে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি যাতে করে ধরে কামড় দিয়ে খাওয়া যায়। তো সবগুলো আম আমি সুন্দর করে এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। ভেবেছিলাম এই বড় আমটাতে আইট হবে, কিন্তু দেখো ছোট আমটাতে আইট হয়েছে আর বড় আমটা এখনও বিচি রয়ে গেছে। তো সবগুলো আম কাটা হয়ে গেলে আমি এখানে শুকনো মরিচ নিয়ে নিব। আমি শুকনো মরিচটাকে একটু ভেজে নিয়েছি। শুকনো মরিচ আর লবণটাকে খুব সুন্দর করে ডলে নিতে হবে। তোমরা কে কীভাবে আম মাখা করে খাও সবাই একটু বলে যেও। আমাদের এখানে তো আমরা এভাবেই আম মাখা করে খাই। আর আম মাখা করে কাঁচা আম ভর্তাটা এভাবেই করে খেলেই বেশি মজা হয় আমার মনে হয়।
আর এখানে।
এখানে উপকরণও খুবই কম লাগে, বেশি কিছু লাগে না, আর অল্প কিছুতেই হয়ে যায়। আর এটা খুবই মজা হয়, ছোট বড় সবাই এটা পছন্দ করে। আর আমাদের এখানে সবাই আমরা মজা করে এটা খাই। তো শুকনো মরিচটা খুব ভালো করে ডলে, কচলে কচলে ডলে এটা আমের সাথে ভালো করে প্রথমে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমরা অ্যাড করব কাসুন্দি। তো আমরা এটাকে কাসুন্দি বলি, তোমরা কে কী বলো কমেন্টে জানিয়ে দিও। মরিচগুলো তো আমি খুব সুন্দরভাবে আদর করে আদর করে মাখছিলাম, কিন্তু একটু পর যে আমার হাতের অবস্থা কি হবে তা আমি ভেবে পাচ্ছি না। তো যাই হোক, এখন আমি কাসুন্দি দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর সবশেষে অ্যাড করব এখানে চিনি। চিনিটা দিলে স্বাদটা আরও বেড়ে যায়। তোমরা চেষ্টা করবে চিনিটা দিয়ে খুব সুন্দরভাবে মাখিয়ে তারপর এটা খাওয়ার। তো এই পর্যায়ে এসে কার কার মুখে পানি চলে আসছে সবাই একটু কমেন্টে জানাই দিও। আমার তো এখন আবার খেতে ইচ্ছে করছে। আমি তো এটা বছরের প্রথম আম মাখা খেলাম, তোমরা এখন কি কেউ আম মাখা করে খেয়েছো? এর থেকে ছোট ছোট আম চাইলে মাখা করে খেতে পারতাম, কিন্তু ওগুলো আসলে ইচ্ছে করছিল না, এই জন্য একটু বড় হওয়ার পরে আমরা আমগুলোকে মাখিয়ে খেলাম। তো যাই হোক, thank you so much তোমাদের সবাইকে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। অ্যান্ড তোমরা ভিডিওটাতে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। ধন্যবাদ সবাইকে অ্যান্ড পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। Bye bye.